হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যালো গাইজ, আমার এক ভাইয়ের চ্যালেঞ্জ দিয়েছে 20টা কিল করতে হবে বিয়ার ম্যাচও। আমি বিয়ার মাঠ 20টা কিল দিলাম, দেখা যাক 20টা কিল করতে পারি। বিসমিল্লাহ, এক কিল করলাম। আরে ভাই, ভাই, আমি আপনাদেরকে একটা গল্প শোনাই। এক দেশে ছিল এক রাজা, রাজার ছিল তিনটি কন্যা, রাজার ছিল 7টি রানী, সরি রাজার ছিল 7টি রানী, একটি রানী, 7টি রানী ছিল, 7টি রানী দিয়ে 6 রানী খারাপ ছিল আর একটা রানী ভালো ছিল। রানী ভালো ছিল। রানীর ঘরে হয়েছে 7টা পোলা সন্তান আর একটা মাইয়া। তারপরে পোলা সন্তান লুকায় লাইছে, বুঝছেন, লুকায় ফেলছে, লুকায় ফেলায়া বলতাছে আরেকটা মাইয়া সন্তান দিয়ে চাকরানি নিয়ে গেছে। আর পোলা সন্তান আছে না, এক ফকিরের রাস্তা পর যাইতেছিল, তারপরে ভিক্ষা করছে পাইলার ভিতরে বাচ্চা। তারপরে ওই এখন ফুল বানায় হয়ে গেছে, বুঝছেন, ফুল বানায় হয়ে দিছে। তারপরে যখন যে মায়াটা ভাই বোনটা যখন বড় হয় তখন কয় কি, হঠাৎ করে জানে যে মার থেকে সৎমার থেকে জানে যে সৎমা কত ছয়টা ভাই সৎমা মা কুমির বেড়াটা
ও যখন মা যশোদার মন উদাসী, কানাই দেখে আরি আরি।
সাতটা ভাই ছিল।
বলি করব না গো আর তো চুরি, তোমার কথা ভেবে গো একটু হাসো জগত জননী, তুমি একটু হাসো জগত জননী। আমার শ্যামকালিয়া রাধা রানী কৃষ্ণ প্রেমে পাগলিনী।
তারপরে ভাই আমার সাতটা ভাই থাকতে ভাই
যখন মা যশোদার মন উদাসী, কানাই দেখে আরি আরি। ও যখন মা যশোদার মন উদাসী, কানাই দেখে আরি আরি। বলি করব না গো আর তো চুরি, তোমার কথা ভেবে গো একটু হাসো জগত জননী, তুমি একটু হাসো জগত জননী। আমার শ্যামকালিয়া রাধা
কুল থেকে কিভাবে মানুষ করব। পরে বলতেছে যে ফকিরে বলতেছে, ফকিরে দেখা পাইছে। পরে ফকিরে দেখা পাইছে, ফকিরে বলছে কুল থেকে মানুষ বানাইতে চাইলে তোর বাবার কাছে যেতে হবে, তোর বাবা বলতে হবে পুরাণ ঘটনা খুলে। এরপরে মাইয়া যাইছে, তারপরে একটা গান দিছে, গানে গানে মাইয়া গানে গানে সব কিছু কইছে বাপের ভাই। তারপরে বাপে বুঝা, বাপে মানে না, ও তুমি আমার মাইয়া হতে পারো না, আমার তো কোনো মাইয়াই হয়েছে। বলছে যে তুমি আমার মাইয়া হতে পারো না। এবারে বলে হ্যাঁ আমি আপনার মাইয়াই, বিশ্বাস না হলে আপনি আপনার দাসীকে জিগান। এরপরে বলছে, দাসী বলছে হ্যাঁ রাজা আপনার মাইয়া, হ্যাঁ এটা আপনার মাইয়াই। এরপরে বলছে কেমনে আমার মাইয়া হয়? এরপরে বলতেছে যে আপনার মাইয়া যখন আপনার বউয়ে বাচ্চা হয়েছে তখন 7টা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে। মেয়েটা আমি লুকায় রেখেছিলাম, আর 7টা ছেলে মা দাসী রানীরা পাইলার ভিতর মাটির তলে হাইন্দা লাগছে। তারপরে এক ফকিরে দীক্ষা ফুল বানায় লাগছে। এরপরে বলতেছে এটা, ওখানে রাজা বিশ্বাস করছে। এরপরে সাত ভাই চম্পা পারল, সাত ভাই চম্পা পারল, তারপরে নাম সাত ভাই চম্পা পারল। তারপরে গান গেয়েছে, তারপরে সব, তারপরে কন্যা বোন আমি আসছি, ওর ফুলের থেকে বাইরে হয়েছে, বুঝছেন? এটুকুই কাহিনী। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমার সাথে থাকবেন প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বাই প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।